আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। বা সেই HSC পরীক্ষার বাংলা সেকেন্ড পত্রের যে তোমাদের 30 মার্ক ব্যাকরণ অংশ থাকে, সেই ব্যাকরণ অংশে নিয়ে আমরা কথা বলবো এবং তোমাদের শর্ট একটা সাজেশন দেওয়ার চেষ্টা করবো যে আসলে এই 30 মার্ক যে ব্যাকরণ থাকে, তোমরা তোমাদের বইয়ের কোন কোন অংশ পড়লে এই 30 মার্ক কমন পাবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো সেই 30 মার্ক তোমাদের কমন পেতে হলে কিন্তু ভাইয়ের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। তো ভিডিওটি এখন শুরু করবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভাইয়া দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। যে বিষয়টি থাকে সেই বিষয়টি হচ্ছে তোমাদের থাকবে কিন্তু উচ্চারণ, ঠিক আছে? উচ্চারণ নিয়ে দুইটা প্রশ্ন থাকবে, উচ্চারণের দুইটা প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্নের মধ্যে তোমাদের হচ্ছে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে আমরা তিনটি প্রশ্ন দিয়েছি যে সম্ভব এই তিনটি প্রশ্নের মধ্যে কিন্তু তোমার দুইটা প্রশ্ন তুমি অবশ্যই পাবে। রয়েছে অ অথবা এ ধ্বনি, বফলা, মফলা এবং অন্ত জফলা, এই চারটা যে ধ্বনি রয়েছে এই ধ্বনি তোমরা কি দেখা যাবে, এই চারটা ধ্বনির তোমার হচ্ছে উচ্চারণ দেখে যাওয়া, চারটা বর্ণের উচ্চারণ দেখে যাওয়া, উচ্চারণগুলো কেমন হয়, এই উচ্চারণগুলো তোমার পাঁচটা নিয়ম লিখতে হবে। তো আমরা প্রথমে বললাম যে অধ্বনি, এ ধ্বনি, বফলা, মফলা এবং অন্ত জফলা, এই পাঁচটা উচ্চারণগুলো দেখে যাবা, এই পাঁচটা বর্ণের উচ্চারণগুলো দেখে যাবা এবং উচ্চারণ প্রত্যেকটা বর্ণের কিন্তু করে পাঁচটা করে পড়ে যাবা, তাহলে কিন্তু হবে। এবং দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হচ্ছে উচ্চারণ রীতি কাকে বলে এবং বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। তোমরা হচ্ছে অ, এ এবং ব, ম এবং অন্ত জ, এই পাঁচটা বর্ণে তোমরা কিন্তু উচ্চারণগুলো দেখে যাবা, পাঁচটি করে উচ্চারণ দেখে যাবা। এবং দ্বিতীয় যে বিষয়টি বললাম সেই বিষয়টি হচ্ছে তোমাদের উচ্চারণ রীতি কাকে বলে, উচ্চারণ রীতি কাকে বলে এবং বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। তো তোমাদের ডিরেক্ট প্রশ্ন আসতে পারে যে বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো, অথবা তোমাদের আসতে পারে যে তোমাদের লাস্টে যেটা একদম সহজ দিতে হবে সেটা হচ্ছে পাঁচটি বর্ণে পাঁচটি শব্দ থাকবে, সেই পাঁচটি শব্দে তোমাদের কিন্তু উচ্চারণ লিখতে হবে। তো তোমাদের পাঁচটি শব্দ দেওয়া থাকবে, তো পাঁচটি শব্দের উচ্চারণ লিখতে হবে। কথা হলো বাংলা বানান নিয়ে। তো বাংলা বানান নিয়ে এখানে আমরা তোমাদের তিনটি প্রশ্ন দিয়েছি, সেই তিনটি প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো কিন্তু অবশ্যই কিন্তু ফাইনাল পরীক্ষায় দুইটা প্রশ্ন কমন পাবে। তো বাংলা বানানের যে নিয়মের রয়েছে, প্রথমে যে নিয়মটি পড়বো আমরা, সেখানে তোমরা আসবে বাংলা একাডেমির প্রণীত পাঁচটি বানান নিয়ম লেখো। তো বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, তোমাদের একটা ফ্ল্যাট প্রশ্ন থাকবে 5 মার্কের। এরপরে যে দ্বিতীয় প্রশ্ন হতে পারে সেই দ্বিতীয়টি হচ্ছে রস্বইকার বর্ণে কিন্তু তোমার বলবে যে রস্বইকার বর্ণে তোমার হচ্ছে পাঁচটি ব্যবহার লেখো, অথবা নত্যবিধান কি অথবা নত্যবিধানের নিয়মগুলো আলোচনা করো বা লেখো। থাকতে পারে যে পাঁচটি শব্দের শুদ্ধ বানানগুলো লিখতে হবে। তো এখান থেকে যেই তোমার তিনটা কোশ্চিন বললাম, সেই তিনটা কোশ্চিনের মধ্যে লাস্ট কোশ্চেন যে কোশ্চিনটা ছিল সেই কোশ্চিনটা হচ্ছে পাঁচটি হচ্ছে তোমার অশুদ্ধ বানান থাকবে, সেই অশুদ্ধ বানানকে শুদ্ধ করে লিখতে হবে, অথবা তোমার রস্বইকারের পাঁচটি বানানের নিয়ম লিখতে হবে, অথবা তোমার লিখতে হবে নত্যবিধান অথবা সত্যবিধানের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আলোচনা করতে হবে, অথবা তোমার বানানে থাকতে পারে যে বাংলা একাডেমি প্রণীত তোমার হচ্ছে পাঁচটি বানানের নিয়ম লিখো। তো তোমরা এখন প্রথমটা বাংলা একাডেমি প্রণীত পাঁচটি বানানের নিয়ম এবং পাঁচটি হচ্ছে অশুদ্ধ শব্দ থাকবে, সেই পাঁচটি অশুদ্ধ শব্দকে শুদ্ধ করে লিখতে হবে। এই দুইটা কিন্তু তোমার সব থেকে গুরুত্বপূর্ণ। এরপরে যে বিষয়টি থাকবে সেই বিষয়টি হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী, 5 মার্ক তোমার থাকবে ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে। তো এখান থেকে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্ন হচ্ছে শব্দ শ্রেণী কাকে বলে এবং শব্দ শ্রেণী কত প্রকার, এটা লিখতে হবে। তাহলে আমরা বললাম যে শব্দ শ্রেণী কাকে বলে এবং শব্দ শ্রেণী কত প্রকার, এটা কিন্তু তোমার, এবং যেটা থাকতে পারে যে বিশেষ্য, বিশেষণ এবং ক্রিয়াপদের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেই শ্রেণী বিভাগগুলো আলোচনা করো। অথবা থাকতে পারে তোমার হচ্ছে অনুচ্ছেদ, একটা অনুচ্ছেদ থাকবে, একটা অনুচ্ছেদ থাকবে, সেই অনুচ্ছেদের মধ্যে কোনটা কোন শব্দ, বিশেষ্য, বিশেষণ অথবা সর্বনাম, এই শব্দগুলো কিন্তু তোমাকে খুঁজে বের করে তোমাকে লিখতে হবে। এরপর আমরা 4 নম্বর যেটা আলোচনা করবো সেটা হচ্ছে বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব কিন্তু তোমার হচ্ছে 5 মার্ক থাকবে। তো বাক্যতত্ত্ব থেকে তুমি কোনগুলো পড়বে? তো বাক্যতত্ত্ব থেকে যে প্রশ্ন দুটা পড়বে সেটা হচ্ছে বাক্য কি, বাক্যের গঠন অথবা অর্থ অনুসারে যে বাক্য, তোমার ইংরেজিতে যে বাক্য 5 প্রকার রয়েছে সেই বাংলাতে কিন্তু বাক্য রয়েছে তোমার। তো এখানে তো বাক্য কি, বাক্যের গঠন এবং অর্থ অনুসারে যে বাক্যের প্রকারভেদগুলো রয়েছে সেই প্রকারভেদগুলো তোমাকে আলোচনা করতে হবে। অথবা তোমার হচ্ছে বাক্য থাকবে, বাক্যগুলো পরিবর্তন করে দিতে হবে। অথবা তোমার পাঁচটি বাংলা যে কোনো পাঁচটি থাকতে পারে, পাঁচটি যদি 5 মার্ক তোমার বাক্যগুলো থাকবে, সেই বাক্যগুলোকে তোমাকে পরিবর্তন করতে হবে। তোমাকে প্রশ্নবোধক থেকে তোমাকে যে ইংরেজিতে যেগুলো আমরা বলি যে তোমার অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, এরকম ভাবে তোমার বাংলাতে কিন্তু তোমার পাঁচটি বাক্য থাকবে, সেই পাঁচটি বাক্য কিন্তু বিভিন্ন বাক্যে তোমার পরিবর্তন করতে হবে। তাহলে বাক্য তত্ত্ব থেকে 5 মার্ক, সেই 5 মার্ক কি বললাম যে বাক্য কি, গঠন এবং অর্থ অনুসারে বাক্যের যে প্রকারভেদগুলো আলোচনা করতে হবে, অথবা তোমার থাকবে বাক্য পরিবর্তন থাকবে, সেই পরিবর্তনগুলো করতে হবে, 5টি 5 মার্ক থাকবে। 5 নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে যেখান থেকে প্রশ্ন সেটা হচ্ছে বাংলা শব্দের গঠন। বাংলা শব্দের গঠন এখানে যে একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উপসর্গ কাকে বলে, উপসর্গ কাকে বলে এবং উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তাহলে বাংলা শব্দের গঠন থেকে উপসর্গ কাকে বলে এবং উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এরপর তোমরা ব্যাখ্যা হিসেবে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তাহলে বাংলা শব্দের গঠনে তোমার হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে, একটা হচ্ছে সমাস থেকে আসতে পারে যে ব্যাস বাক্য সহ পাঁচটি সমাস দেবে, সে পাঁচটি সমাস তোমাকে নির্ণয় করতে হবে, অথবা তোমার থাকবে উপসর্গ সহ তোমার হচ্ছে উপসর্গ কাকে বলে এবং প্রয়োজনীয়তা আলোচনা করে, উপসর্গের প্রয়োজনীয়তা আলোচনা করে, এখান থেকে কিন্তু তোমার হচ্ছে আসবে যে কোনো দুইটা প্রশ্ন আসবে, দুইটা প্রশ্ন থেকে দুইটা প্রশ্ন তোমার যদি কপাল ভালো হয় তো দুইটা প্রশ্ন চলে আসতে পারে হুবহু, অথবা যে কোনো একটি আসবে। এরপরে 6 নম্বর যেটা আসবে সেই 6 নম্বর সেটা হচ্ছে বাংলা ভাষার প্রয়োগ ও অপপ্রয়োগ। এই বাংলা ভাষার প্রয়োগ ও অপপ্রয়োগ থেকে তোমার হচ্ছে পাঁচটি কোশ্চেন থাকবে, সেই পাঁচটি কোশ্চেনের মধ্যে তোমাকে কিন্তু যে কোনো পাঁচটি কোশ্চেন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক কিন্তু 1 করে 5, ঠিক আছে। তো এখানে যেই প্রয়োগ অপপ্রয়োগের বিষয় থাকবে সেখানে একটা জায়গায় বাক্য থাকবে, সে বাক্যের যেখানে শুদ্ধ আছে সেখানে, যেখানে অশুদ্ধ আছে সেখানে কিন্তু তোমার কাছে শুদ্ধ করে লিখতে হবে, অথবা কিন্তু একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে সেই অনুচ্ছেদের মধ্যে যেখানে অশুদ্ধ আছে সেখান থেকে কিন্তু তোমাকে শুদ্ধ করে লিখতে হবে। এই ছিল তোমার হচ্ছে বাংলা যেই 30 মার্ক তোমার ব্যাকরণ রয়েছে সেই 30 মার্ক ব্যাকরণ আলোচনা। আশা করতেছি যে সাজেশনগুলো দিলাম এগুলো যদি তোমরা A to Z দেখে যাও 100% কমন পাবে ইনশাল্লাহ। তো তোমাদের 26 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তোমাদের জন্য শুভকামনা। তো শেষ সময় তোমাদের প্রস্তুতি যাতে একটু গোছানো হয় সেজন্য তোমাদের সাজেশন দিলাম। তো ভিডিওটি এখন শেষ করবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেল এডুকেশন ইচ্ছা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।